দেখছি আমি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা যারা যেখান থেকে আছেন জলদি জলদি জয়েন করে ফেলেন, জয়েন করে জানান লাইভে লাইটে ভয়েসে সাউন্ডে অল ওকে আছে কিনা সবকিছু ক্রিস্টাল।
ক্লিয়ার আছে কি না? হ্যাঁ, সবাই দ্রুত জয়েন করে ফেলে, জয়েন করে দ্রুত হচ্ছে আমরা জানাই সবকিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা।
হ্যাঁ ক্রিস্টাল
আজকে একদম গোল্ডের জিনিস নিয়ে আসছি, একদম দেখতে
খুব সুন্দর একদম রেগুলার রাফ এন্ড টাফ ইউজের কিছু কালেকশন। যারা যেখান থেকে আছেন একটু চট জলদি পারলে জয়েন করে ফেলেন, জয়েন করে একটু জানান লাইভে।
জাস্ট দেখেন বাউটিগুলা, ইয়ারিংসগুলা জাস্ট দেখেন, কোনটা রেখে কোন বাউটি নেবেন, কোনটা রেখে কোন ইয়ারিংস দেখবেন জাস্ট বলেন। আগে আপনাদের কমেন্ট দেখবো আপনারা কোনটা নিতে চাচ্ছেন, কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে। সবগুলা জুপিং এর, হ্যাঁ সবগুলা জুপিং এর চেন নিয়ে আসছি, একদম হচ্ছে টপ, চেন, বাউটি সবকিছু নিয়ে আসছি।
সবাই হাই হ্যালো দিব, লাভ রিঅ্যাকশন অডিশন ডান করবো। হ্যাঁ
বেশি বেশি hi hello love reaction oration done করব, ঠিক আছে? বেশি বেশি hi hello and love reaction oration done করব অ্যান্ড বেশি বেশি কমেন্ট করে দিই। সবাই দ্রুত জয়েন করে ফেলি। এত সুন্দর সুন্দর একদম দেখতে গোল্ডের মতো দেখতে হচ্ছে ঝুমকা নিয়ে আসছি।
হ্যাঁ সবাই জয়েন করে ফেলেন। আজকে কিন্তু একদম রেগুলার ওয়াইজের কিছু কালেকশন একদম লাইভের ফার্স্টে দেখাবো, যে যেটা দিবেন নিয়ে নিয়েন। হ্যাঁ সরা ফেলো ওগুলোকে সরাও তো আস্তে আস্তে। খুব সুন্দর একটা লাভ লকের চেন, খুব সুন্দর লাভ ইয়ার টপ, এটা অনেক সুন্দর তাই না?
আচ্ছা এইটা জাস্ট দেখেন, rough and tough,
যারা rough and tough regularly ইউজের জন্য এটা খুব সুন্দর একটা collection.
wow, just দেখেন এটা কি পরিমাণ সুন্দর। ফার্স্টে বলতেছে ঝুমকা দেখান, আচ্ছা দেখাই দিব।
আমি ঝুমকা দেখাবো, একটু সময় দেন।
একদম বাজেট ফ্রেন্ডলি একটা ঝুমকা দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ তুমি এটা দেখাও আগে।
বাজেট ফ্রেন্ডলি দেখেন তো কেমন দেখা, আপনার মোবাইলে দেখেন তো কিরকম লাগে।
আচ্ছা সব ব্লার হয়ে যাইতেছে, এই দূরে দাও।
আচ্ছা এইটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর একটা টপ অ্যান্ড হচ্ছে chain, love chain with love locket with chain and হচ্ছে এত সুন্দর একদম জুপিং এর love locket, sorry earrings, ear top. যারা অফিস গোয়িং হোক, ভার্সিটি গোয়িং হোক, যে কোনো আপুরা বা রেগুলার ইউজ করার জন্য আপনারা যে কোনো আপুরা সুন্দর কিছু চান তাহলে এটা মাস্ট have নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা রিয়াকশন ডান, সবাই বেশি বেশি লাভ রিয়াকশন অরেশন দেবেন, বেশি বেশি কমেন্ট করবো। এইটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর, হ্যাঁ একদম love locket with chain and হচ্ছে লাভ টপ। এইটা কি সুন্দর, যে পরিমাণ করতেছে।
আমার ঠিকানা হবে হাওয়া ভবন।
তারপরে হচ্ছে এইটা যার ভাল লাগে, এটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর একটা love locket with chain and হচ্ছে টপ। টপটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়, অ্যান্ড চেনটার কথা কি বলবো।
আফসোস
<laughs> এটাতে আল্লাহ আমি শেয়ার দিমনে। এইটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর। হ্যাঁ আচ্ছা প্রাইস বলে দিই আপু,
আচ্ছা, খুব সুন্দর একটা চেন লকেট, আপনি শুধু চেন লকেটটাও নিতে পারেন, খুব সুন্দর লকেট নিতে পারেন।
শুধু টপটাও নিতে পারেন।
আচ্ছা, শুধু চেন লকেট অনেক বেশি রিজনেবল প্রাইসে দিব 590 টাকা চেন লকেট।
ওয়াও, 590 টাকা।
জুপিং এর
সিরিয়াসলি জুপিং এর একটা লকেট উইথ চেন 590 টাকায়। আর টপ,
টপটা দিব, টপটা তো আমাদের রেগুলার প্রাইস এমনি 350 টাকা করে। আচ্ছা, কম্বো করে নিলে তোমরা হচ্ছে গিয়ে এটা 590, 790, 750 টাকা ফুল কম্বো দিয়ে দাও।
আচ্ছা লকেট উইথ চেন আলাদা নিলে পড়বে 590, আর টপ হচ্ছে আলাদা নিলে 350।
এগুলো 100% কালার গ্যারান্টেড, রেগুলার জুপিং এর প্রোডাক্ট।
100% কালার গ্যারান্টেড, একদম জুপিং এর, অরিজিনাল জুপিং এর।
750 টাকা টপ সহ নিলে কোনো কথা নেই।
আচ্ছা কম্বো করে নিলে পাবেন কততে? 750-এ।
750 টাকা। খুব সুন্দর একটা রেগুলার ওয়ারেভার কালেকশন। কে কোথা থেকে আছেন সবাই জলদি জলদি জয়েন করেন, হাই হ্যালো দেন। এটা একদম office going, regular going, varsity going, যারা যারা আছে এরকম চান, হ্যাঁ শপিং এ যায় না, তবে এটা পরলে অনেক কিউট লাগে।
বা শপিং এ যায় না অনেকে, তারা পড়তে পারে।
এই টাইপের সেট আমার নিজেরই আছে। হ্যাঁ, মানে এক হয় না যে আমি অনেক বেশি ফোকাস করতে চাই না, ছোট্ট মোট্ট কিছু পরলাম গোল্ডের মতো লাগলো।
ইয়াস
এটা যে কোথাও কোথাও যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য পারফেক্ট।
আপনি পড়তে পারবেন।
খুব সুন্দর একটা কম্বো, প্রায় 750, শুধু লকেটের 590। যার যেটা পছন্দ হয়েছে অ্যাড্রেস
কম্বো করে নিলে 750, আর লকেট উইথ চেন 590, আর টপ 350 আলাদা নিলে।
350, হ্যাঁ আলাদা নিলে।
আর সেক্ষেত্রে আপনি কম্বো করে নিলে জিতে যাবেন।
আপনি কম্বো করে নিলে 750। এটা জুপিং এর প্রোডাক্ট, ফুল চেন দেখছেন যে জুপিং এর প্রোডাক্ট, যেটা 100% কালার গ্যারান্টেড দিচ্ছি।
কালার গ্যারান্টেড,
ধুয়ে মুছে এগুলা কালারে কিচ্ছু হয় না, হ্যাঁ
একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, ধুয়ে মুছে কিচ্ছু হবে না।
কিচ্ছু হয় না। সবাই একটু লাভ রিয়েকশন অলিশান ডান করো, সবাই একটু লাভ রিয়েকশন অলিশান ডান করে ফেলো।
750 ফুল, 750 ফুল জুপিং এর এটা। হ্যাঁ 750।
যার যেটা ভালো লাগছে এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলেন, ঠিক আছে? আচ্ছা ঝুমকা দেখান, হ্যাঁ এই যে ঝুমকা দেখাচ্ছি, এই যে ধরো ঝুমকা, এটা দেখাও, এটাও দেখাও, দুই টাইপের দুইটা ঝুমকা দেখাও।
ঝুমকা দুইটাই দেখাই। হ্যাঁ যাদের বড় পছন্দ তারা বড়টা দেখবেন, যাদের ছোট একটু মানে মিডিয়াম সাইজ তারা মিডিয়ামটা দেখবেন। এইগুলা জাস্ট দেখেন।
ওইটা ধরো, ওইটা ধরো। কি রে ভাই, হাতার থেকে এরকম পড়ে যেতেছে কেন?
আচ্ছা
তো
আচ্ছা এইটা জাস্ট দেখেন, এটা মার হবে একটা কালেকশন, মানে এটা তিন একের মধ্যে তিন এরকম একটা সিচুয়েশন।
কানটানা কলকি ঝুমকা, কানটানা কলকি ঝুমকা, ঠিক আছে? ওইটা ওই আঙ্গুলে ধর।
হ্যাঁ এইভাবে ধরতে হবে এটা। আচ্ছা এইটা জাস্ট দেখেন, এটা ছোট ঝুমকা আর এটা বড় ঝুমকা। যার যেটা পছন্দ হবে।
আচ্ছা যারা ঝুমকা চাচ্ছেন কেমন আছেন আপু? ভালো আছে। আচ্ছা ঝুমকা লাভাররা কই আমি জানি না।
ঝুমকা লাভাররা কই দ্রুত হচ্ছে আসেন।
খুব সুন্দর দুইটা নিউ অ্যারাইভেল ঝুমকা আপনাদের জন্য একদম স্পেশালি ডিজাইনেবল করে।
এইটা একদম গোল্ডের মতো দেখতে।
এটা পুরো, এটাও পুরো। যারা কিনা ওই যে এখন যেহেতু সামনে পুজোর একটা ভাইব আছে, পুজোতে যারা কিনা একটু কান ভর্তি কান পাশা চান, স্পেশালি এটা হিন্দু ধর্মাবলম্বী আপুরা বেশি পছন্দ করে আমি যতটুকু জানি।
হ্যাঁ ইয়েস, যে কান ভর্তি থাকবে।
আর যারা পছন্দ না করে, এটা অনেক মুসলিম আপুরাও তো আমাদের থেকে অর্ডার করে, যারা কিনা কান ভরে থাকে, কান পাশা কান টানা,
ইয়েস কান পাশা আপনি দেখেন একের মধ্যে মানে কান টানা, কান পাশা প্লাস ঝুমকা, ওয়াও,
কান টানা আছে, কান পাশা আছে, এবার ঝুমকা আছে, খুব সুন্দর একটা কলকি ডিজাইন করা এটার মধ্যে। এটা কিন্তু আবার ময়ূর টয়ূর ভাইবেন না, এটা ময়ূর না, এটা কলকি ডিজাইন, কলকি ডিজাইন করা, খুব সুন্দর দারুণ 1.5 গ্রাম গোল্ড।
কলকি ডিজাইন করা।
এটা কিন্তু ফর্মিং এর 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা, খুব সুন্দর কালেকশন।
এটা ফর্মিং এর।
প্রাইস হচ্ছে মাত্র 1550। এত বড় একটা কানটানা কান শোনার ঝুমকা দেখেছেন? এই যে একটু দূরে সরা। সো বেসিক্যালি এটা যার ভালো লাগছে এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন আর জুয়েলারি নিতে পারবেন।
আর এটা
এটা তো সুপার লেভেল, এটা প্রাইস এটা পুরো গোল্ডের মতো।
এটা সুপার, যে কোনো একটা চেনের সাথে দেখাই, জাস্ট দাঁড়ান।
ওইটা রাখো, যে এই যে এইটা, এটা এই যে এটা লগে রাখো, কই এটা কই এটা কই, হয় এটা লগে রাখো।
এটা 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 এই চেনটার সাথে যদি আপনি এটা নেন, শেষ, মানে একদম হচ্ছে
এটা একদম সুপার হবে, একদম স্বর্ণের একটা চেন নিচে, স্বর্ণের একটা ঝুমকা নিচে। দেখো তুমি দেখাও।
স্বর্ণের একটা চেন, স্বর্ণের একটা ঝুমকা।
হ্যাঁ আচ্ছা, আর চেনের প্রাইস হচ্ছে এটা আমাদের 790 টাকা এই চেনটার প্রাইস, অলরাইট।
আচ্ছা, এর ঝুমকার প্রাইস বলে যান। আচ্ছা,
আর ঝুমকাটা হলো 490 টাকা।
আল্লাহ, এই ঝুমকা 490,
পুরো গোল্ডেন ডিজাইন থেকে ইন্সপায়ার।
ঝুমকা 490, ঝুমকা 490, আর হচ্ছে চেনটার প্রাইস পড়বে 750। ঝুমকা 490, চেনটার প্রাইস পড়বে 750। একদম দেখতে গোল্ডের মতো, হুবহু দেখতে গোল্ডের মতো। আপনি যদি কিছু গোল্ডের মতো চান তাহলে এটা ক্যারি করতে পারেন, একদম ফ্লাওয়ার ডিজাইন করে অসম্ভব সুন্দর। আর ঝুমকা 490, এত বড় একটা ঝুমকা যদি 490-তে পান আর কি লাগে। 490 এই ঝুমকাটা, ওয়াও, 490 ঝুমকা, 490-তে একদম দেখতে গোল্ডের মতো। আটানার ঝুমকা যদি চান তাহলে এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আটানার ঝুমকা চাইলে এটা নিয়ে নিতে পারেন, 490 এটার প্রাইস। যার ভাল লাগে এখনই স্ক্রিনশটে ইনবক্স করে ফেলতে হবে। আচ্ছা, এই চেনটার সাথেই আমি কিছু বাউটি দেখাই দিই। হ্যাঁ, এই চেনটার সাথে আপনি এই বাউটিটা ক্যারি করতে পারেন, এই বাউটি, এই দুলটা নিতে পারেন, যে দুলটা আপনার হচ্ছে ভালো লাগবে। জাস্ট দেখেন, এই বাউটিগুলো হচ্ছে জুপিং এর, একদম হচ্ছে জুপিং এর, দেখতে গোল্ডের মতো, ফর্মিং এর মধ্যে এগুলো খুবই সুন্দর জুপিং এর, ঠিক আছে। এই চেনটার সাথে এই দুলও নিতে পারেন, এই বাউটিটাও নিতে পারেন।
যারা কিনা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে বাউটি টাটি পছন্দ করেন, আমরা তিন টাইপের ডিজাইনে খুব সুন্দর ইউনিক কিছু বাউটি দেখাচ্ছি। আমার মনে হয় এগুলি স্পেশালি এগুলো যার যেভাবে যেটা পছন্দ নিতে পারে। এটা পার্লের মধ্যে, যারা পার্ল আমার মতো খুব পার্লের ফ্রেক তারা এটা নিতে পারেন। পার্লের আসলে চেন এখন আমাদের কাছে স্টকে নাই, তবে যারা সিঙ্গেলি পার্ল খুব পছন্দ করে এই ইয়ার টপটা মাস্ট have.
স্টকেটে নে,
এগুলো প্রত্যেকটা টপ হচ্ছে 380 টাকা করে এক জোড়া, ঠিক আছে?
ইয়েস।
380 করে। সবাই কই লাভ রিয়েকশন অরিশন নাই, লাইভটা শেয়ার করে দেন আপনাদের টাইম লাইনে।
এইটা জাস্ট দেখেন, এটা পার্লের মধ্যে খুবই ডিজাইন করা, এটাও চাইলে নিতে পারেন। আর এইটা জাস্ট দেখেন,
আর আপনি যদি মনে করেন ছোট টপ দিয়ে এটা পরতে চান সেটাও নিতে পারবেন।
সেটাও পসিবল। এখানে খুব সুন্দর করে চাকরি ডিজাইন করে।
এগুলো এক একটা প্রাইস হচ্ছে 380 টাকা করে জোড়া, আর একের অধিক নিলে 350 টাকা।
আচ্ছা, টপের উপরে একটা অফার দিয়ে, একটা নিলে 380 আর একের অধিক জোড়া নিলে 350 করে রাখা হবে। জুপিং এর একদম ধুয়ে মুছে ইউজ করতে পারবেন জুপিং এর, হ্যাঁ, যে কোনো চেনের সাথে আপনি এটা পরতে পারেন। জুপিং এর মধ্যে খুবই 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 সুন্দর।
জুপিং এর মধ্যে এটা হচ্ছে বাউটি একদম দেখতে গোল্ডের মতো, আর এটা হচ্ছে চাকরি ডিজাইন করে দুই পাশে একদম বল বল করে চাকরি ডিজাইন করা, এটাও খুবই সুন্দর। যার ভালো লাগে এখনই ইনবক্স করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? 380 এক জোড়া নিলে 380, একের অধিক নিলে 350 করে রাখা হবে। পারলেটা তো আরো সুন্দর, ঠিক আছে? আচ্ছা, কি জানি দেখা, এই মালাটা দেখাই দিই। এইটা সবার ফেভারিট একটা মালা, একদম ফ্লাওয়ার ন্যানো চেনের মধ্যে ফ্লাওয়ার, নিউ অ্যারাইভাল ডিজাইন। কিছু চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। ওয়াও, জাস্ট দেখেন ঝুমকাটা একটু দেখাবেন, কোন ঝুমকাটা? ছোট ছোট, আচ্ছা দুইটাই ধরেই আপনার যেটা ভাল লাগে। এই যে এইটা হচ্ছে 1550, যেটা হচ্ছে ফর্মিং এর। আর ওই ছোট ঝুমকাটা হচ্ছে, সরি মিডিয়াম ঝুমকাটা হচ্ছে 490, ঠিক আছে? 490, এটা 490, যে এই ঝুমকাটা 490। আর বড় যে কান পাশা এটা 1550, ফর্মিংয়ের দেগাম গোল্ড পলিশ করা, 7 থেকে 8 বছর আপনি ইজিলি ইউজ করতে পারবেন, রিকালার পসিবল। আর এটা হচ্ছে 490 টাকা, যেটা হচ্ছে খুবই সুন্দর, যে কোনো চেনের সাথে পরলে অসম্ভব সুন্দর লাগবে। আপনি যার যেটা আপনার পছন্দ হয়, এটা 490, এটা 1550, ফর্মিংয়ের দেগাম গোল্ড পলিশ করা। 490, 1550। আচ্ছা মালাটা দেখাই দিই, মালাটা জাস্ট দেখবেন আপনারা কি বলবেন, একদম নিউ অ্যারাইভাল ডিজাইনের মধ্যে একটা মালা, ঠিক আছে? নিউ অ্যারাইভাল ডিজাইনের মধ্যে একটা মালা চাইলে এটা ট্রাই করতে পারেন। ওয়াও, জাস্ট দেখেন ন্যানো চেনের মধ্যে এত সুন্দর করে মালার ডিজাইন করা, এত সুন্দর করে মালার ডিজাইন করা, জাস্ট বলার বাইরে। বেশি বেশি লাভ রেশন অরেশন দেন, বেশি বেশি কমেন্ট করি। এইটা দেখেন, এইটা কার লাগবে জাস্ট দ্রুত কমেন্ট করে জানান এইটা কার লাগবে। একদম ফ্লাওয়ার ডিজাইন করে খুবই সুন্দর করে ডিজাইন করা।
এটা অনেক সুন্দর। এটা যারা হিজাবিয়ানরা, মানে এটা নিউ অ্যারাইভেল ডিজাইন, এটা নিউ অ্যারাইভেল ডিজাইন, 36 ইঞ্চি লং চেন।
প্রাইস কত এটার আছে তারাও পড়তে পারবে। হ্যাঁ, একদম নিউ অ্যারাইভাল ডিজাইনের ফ্লাওয়ারটা জাস্ট দেখেন, 36 ইঞ্চি লং চেন। এটা প্রাইস কত?
এটা আমরা যে প্রাইসে দিচ্ছি এটা কেউ দিবে না। গোলাপ, গোলাপ, এটা গোলাপের মধ্যে আসছে পুরো।
ইয়াস, একদম দেখতে গোলাপের মতো। প্রাইস ওয়াও 1250-এ,
1250। আচ্ছা, রেগুলার প্রাইস 1350, আজকে অফার লাইভে দিছি 1250, বাট এটা 1350।
রেগুলার প্রাইস 1350।
রেগুলার প্রাইস বেশি, আগে ডিজাইন সোল্ড আউট।
যেহেতু যে আগের ডিজাইনগুলো সোল্ড আউট, এটা 1350 রেগুলার প্রাইস, লাইভে অফারে দিচ্ছি 1250-এ, 1250-এ লাইভে অফার দিচ্ছি। একদম দেখতে গোল্ডের মতো, প্লাস হচ্ছে এটার ফ্লাওয়ারটা দেখেন একদম ইউনিক একটা ফ্লাওয়ার, একদম ইউনিক একটা ফ্লাওয়ার, ঠিক আছে? ওয়াও, এটা যে না নিবে সে মিস করবে, চরম মিস করবে। ন্যানো চেনের মধ্যে খুবই সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করা, ঠিক আছে? ন্যানো চেনের মধ্যে খুবই সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করা। প্রাইস পড়বে, রেগুলার প্রাইস পড়বে 1350, আর হচ্ছে লাইভে যারা অর্ডার করবে তাদের জন্য অফার 1250। এটা আপনি ডিজাইনটা দেখেন, নিউ অ্যারাইভাল ডিজাইন, একদম গোলাপ চেনের মতো। আচ্ছা, তারপরে হচ্ছে আমি একটা এই না এটা না, দাঁড়ান, সিলভার একটা চেন দেখাই দিই। হ্যাঁ, এই চেনটা দেখেন, এইটা যে কি পরিমাণ জোস, ওয়াও, দেখছেন এত সুন্দর লাগে এগুলা পরলে। এই সুন্দর সিম্পল চেনগুলো না আমরা যে কোনো কিছু, যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারি, এগুলা দেখতে একদম হচ্ছে সুন্দর লাগে। আচ্ছা, সিলভার একটা সবার ফেভারিট একটা সিলভারের ইয়া দেখাই দিই। সবার ফেভারিট একটা সিলভারের কালেকশন দেখাই দিব, ওয়েট। একদম সিলভার যারা পছন্দ করে, রোডিয়াম করা কিছু পছন্দ করে, তাদের জন্য একটা রোডিয়াম মালা দেখাই দিই। হ্যাঁ, 1050-এ একটা রোডিয়াম মালা দেখাই দিই। এইটা দেখেন, এইটা কার লাগবে বলেন? এইটার জন্য একটা সময় হয়েছে যে আপুরা একদম মানে এটার জন্য পাগল হয়ে গেছিল, এটা স্টক আউট হয়ে গেছিল, দেন একদম পাগল হয়ে গেছিল। 1050, এটার প্রাইস 1050, রোডিয়াম করা, খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে রোডিয়াম করা, এত ভালো লাগে দেখতে। এটা হিজাবেন আপুরা পরতে পারবে, নন হিজাবেন আপুরাও পরতে পারবে। খুবই সুন্দর একটা চেন বা মালা, যেটা হচ্ছে রোডিয়াম করা, সিলভার অ্যান্ড গোল্ডের কম্বিনেশনে জাস্ট ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও একটা কালেকশন। এইটা যে না নিবে, লিটারালি এটার জন্য আপুরা মরছে, এরকম একটা বিষয় ছিল এটা একটা সময়। হ্যাঁ, তো আবার স্টক আউট হয়ে গেছে।
এটা আবার স্টক করছি 1050 টাকা, এটা রোডিয়ামের মধ্যে।
এটা 1050, যেটা রোডিয়াম করা।
সবাই কই, ব্যাপার কি, কি ব্যাপার, সবাই কই?
সবাই দ্রুত জয়েন করে ফেলবো, জয়েন করে বেশি বেশি। এটা প্রাইস কত? এটা দ্রুত সবাই জয়েন করে ফেলবো, জয়েন করে বেশি বেশি লাভ রেশন অরেশন দিবেন, বেশি বেশি কমেন্ট করবো। প্রাইস আমি আবারও বললাম 1050 রোডিয়াম করা। 1050 রোডিয়াম করা, খুব সুন্দর, খুব সুন্দর, এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর, খুবই। Stock out, stock out, stock out. আচ্ছা, হাই আপু, হাই। বেশি বেশি লাভ রেশন অরেশন দেন, বেশি বেশি কমেন্ট করি। একটা সুন্দর, আরো একটা সুন্দর কালেকশন দেখাবো, যেটা হচ্ছে একদম কি বলে রেড রুবি স্টোনের বসানো, ঠিক আছে? রেড রুবি স্টোন বসানো আর একটা সুন্দর কালেকশন দেখাবো। এটার প্রাইস কত? এটা হচ্ছে খুবই সুন্দর, যেটা হচ্ছে রোডিয়াম করা।
1650।
আল্লাহ, 1650-এ ফর্মিং এর মালা। হ্যাঁ, 1650-এ ফর্মিং এর মালা, ফর্মিং লকেট কম্বো আরো কমে দিয়ে দিচ্ছি যান।
ফর্মিং লকেট, লকেট কম্বো। আচ্ছা 1550-এ দিয়ে দাও।
1550-এ রেড রুবি স্টোন করা, ফর্মিং এর 1.5 গ্রাম গোল্ড পলিশ করা। এইটাও 7 থেকে 8 বছর ইজিলি ইউজ করতে পারবেন, রিকালার পসিবল। যে কোনো সিম্পল ড্রেস, যে কোনো শাড়ির সাথে আপনারা এটা ক্যারি করতে পারেন। এইটা যে কি জোস, জাস্ট বলার পারে। আচ্ছা, বেশি বেশি লাভ রেশন নরেশন দেন, বেশি বেশি কমেন্ট করে। এটা দেখছেন, জাস্ট দেখেন, এটা জাস্ট দেখেন রেড রুবি স্টোন বসানো। এইটা যদি 1550-এ পান তাহলে একদম জিতে গেছেন, এরকম একটা বিষয়। 1550-এর রেড রুবি স্টোনের একটা সুন্দর মালা, যেটার প্রাইস পড়বে মাত্র 1550। ভালো লেগে থাকলে এখনই ইনবক্স করে ফেলবেন অ্যান্ড অর্ডার ডান করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে, ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আচ্ছা, এবার একটা ইয়া দেখাই, এইটা দেখাই, এইটার জন্য
যারা যারা জয়েন করেছেন অবশ্যই পেজ একটা সুপার একটা আইটেম দেখায়, সুপার একটা কম্বো দেখায়। হ্যাঁ,
এই কম্বোটা যে না নিবে, মানে যার ব্রাইডাল আপুরা আছেন,
সবাই একটু লাইভটা সরাসরি, এটা বেস্ট, এটা খুব সুন্দর একটা কম্বো আমরা সেট করেছি আপনাদের জন্য।
এইটা জাস্ট দেখবেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এরকম একটা কালেকশন।
আচ্ছা, চকালার প্রাইস দিবা তুমি হচ্ছে 2850, ঠিক আছে? 2800, আর সীতার 3250, একদম পারফেক্ট। যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একদম স্বর্ণের মধ্যে
2850, 3250। আচ্ছা, চকার 2850, সীতা 3250, যেটা ফর্মিং এর মধ্যে 1.5 গ্রাম গোল্ড পলিশ করা, 7 থেকে 8 বছর ইজিলি ইউজ করতে পারবেন, ইভেন রিকালার পসিবল। এইটা কার লাগবে এখনই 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 কমেন্ট করে ফেলুন। এটা কার লাগবে, এইটা কার লাগবে আপুরা এখনই কমেন্ট করে ফেলুন, because এইটা না নিলে চরম মিস হয়ে যাবে, চরম। মানে এইটার পরে এটা যদি সোল্ড আউট হয়ে যায়, যারা ব্রাইডাল আপুরা আছেন বা যারা নন ব্রাইডাল ব্রাইডাল আপুকে গিফট করবেন তারা এটা নিতে পারেন, ঠিক আছে? খুবই সুন্দর ফর্মিংয়ে 1.5 গ্রাম গোল্ড পলিশ করা, 7 থেকে 8 বছর ইজিলি ইউজ করতে পারবেন, ইভেন রিকালার পসিবল। ফর্মিংয়ের মধ্যে 1.5 গ্রাম গোল্ড পলিশ করা, 3250, 2850, একদম জিতে যাবেন লিটারেলি। এটা নিলে আপনার মনে হবে না আর কিছু লাগবে, হ্যাঁ এইটা নিলে মনে হবে না আর কিছু লাগবে, এরকম একটা কালেকশন। এইটা একটা জোস একটা কালেকশন। এইটা ভালো লেগে থাকলে এখনই ইনবক্স করে ফেলবেন সোল্ড আউট হওয়ার আগে, because আমরা এইভাবে যখন সেট করে দেখাই তখন না একদম সোল্ড আউট হয়ে যায়, সেট করে দেখানোর সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়। তো এটা সোল্ড আউট হওয়ার আগে স্ক্রিনশটে ইনবক্স করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে। এইটা একটা মারহাবা কালেকশন, এইটা একটা মারহাবা কালেকশন, যেটা হচ্ছে 3250, 2850, চকার সীতা হচ্ছে 3250। ফর্মিংয়ের একদম 100% কালার গ্যারান্টেড, ফর্মিংয়ের গোল্ডের লুক কমপ্লিট করার জন্য বেস্ট। হ্যাঁ, গোল্ডের লুক কমপ্লিট করার জন্য বেস্ট। এটার কম্বিনেশনটা এত সুন্দর, জাস্ট দেখেন এটা কি পরিমাণ সুন্দর। এই যে এটাকে মানে কেউ পরলে বলবে না যে it's not gold. Just দেখছেন কি এটা ভাই, এটা কি কি নিয়ে আসছে আল্লাহ, এত সুন্দর একটা সুন্দর আল্লাহ।
এটা খুবই সুন্দর, ভালো লেগে থাকলে এখনই ইনবক্স করে ফেলবেন, অর্ডার ডান করে ফেলবেন। আর যারা লাইভে জয়েন করছেন পেজে একটা like, follow and save as to করে যাবেন, যাতে পরবর্তীতে আপনারা জয়েন হয়ে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আচ্ছা, এটা 3250, 2850 বলে দিছি, যে ভালো লেগে থাকলে এখনই ইনবক্স করে ফেলবেন। আর একটা কি জানি দেখাবো, সুন্দর একটা মালা দেখাবো, সীতা টাইপ মালা, ঠিক আছে, সীতা টাইপ মালা দেখাবো। আচ্ছা, অ্যাডজাস্টেবল একটা চুড়ি দেখাই, এই অ্যাডজাস্টেবল একটা চুড়ি দেখাই। হ্যাঁ, এইটা অ্যাডজাস্টেবল একটা চুড়ি, মোস্ট রিজনেবল প্রাইসে পাবেন। তারপরে আমি একটা সীতার মালা দেখাবো। হ্যাঁ, তারপরে একটা আমি সীতার মালা দেখাবো। ওকে, একটা সীতার মানে সীতা টাইপের মালা, ঠিক আছে। এটা সীতা টাইপ মালা না,
হ্যাঁ, যারা কিনা এরকম সীতা টাইপ মালা নিতে চান, এটা হচ্ছে তোমার ইয়েতে দাও 1890।
কি আছে দিব? আচ্ছা, 1850-এ এটা। সিরিয়াসলি আপনারা জাস্ট ভাবেন, ফর্মিং এর একটা সুন্দর সীতাই, হ্যাঁ, ফর্মিং এর একটা সুন্দর সীতা 1850-এ, can you believe this? এইটা যে না নেবে সে মানে 1850-এ ভাই চকারই তো পাওয়া যায় না, নেকলেসই পাওয়া যায় না, সেখানে আপনি এত লং একটা মালা বা লং একটা সীতা পাচ্ছেন 1850-এ। এইটা নিলে আপনি জাস্ট জিতে যাবেন। 1850-এ ফর্মিং এর মধ্যে দেখলাম গোল্ড পলিশ করা, 7 থেকে 8 বছর আপনি ইজিলি ইউজ করতে পারবেন, একদম ঝুমকা দিয়ে খুবই সুন্দর।
এটাও সুন্দর, ঝুমকা দিয়ে পুরো কমপ্লিট।
1850-এ তো নেকলেসও পাওয়া যায় না, আপনি সেক্ষেত্রে 1850-এ একটা সীতা পাচ্ছেন, ঠিক আছে, সীতা টাইপ মালা পাচ্ছেন। এইটা জাস্ট দেখেন, ওয়াও। তার মধ্যে এটা ইয়াররিংসটাও জোস, এই যে ঝুমকা ঝুমকা ইয়াররিংস। হ্যাঁ, আপনি চাইলে
আর এটার জন্য আলাদা ঝুমকা কিনতে হবে না।
কিনতে হবে না, আপনি এটা ঝুমকা স্বাদও মেটাতে পারবেন, ইভেন সীতার স্বাদও মেটাতে পারবেন, মালাটাও।
এই চাইলে এটা লাগে সিম্পল নেকলেস দিয়ে পড়তে পারবে, তোমার কালকে দেখাইনি। আরে এটা দেখা যায় 1350 টাকা দিয়ে সিম্পল নেকলেস দিয়ে এটা পড়তে পারো, সুন্দর লাগবে। মানুষ কয়জন আছে?
12।
সবাই একটু লাভ রেশন ডান করি ভাই।
আচ্ছা, এইটার সাথে এই সিম্পল নেকলেসটাও নিতে পারেন, ঠিক আছে, এইটার সাথে এই সিম্পল নেকলেসটাও নিতে পারেন। ওয়েট, খুবই সুন্দর এটা। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে চাইলে আপনি নেকলেসটা আলাদাও নিতে পারেন, চাইলে এটার সাথে একদম সুন্দর করে নিতে পারেন। এটা ইয়ারিংস, এটা এই যে ভালো লেগে থাকলে এখন দুইটাই ফর্মিং এর 1.5 গ্রাম গোল্ড পলিশ করা, ঠিক আছে? দুইটাই ফর্মিং এর 1.5 গ্রাম গোল্ড পলিশ করা, প্লাস হচ্ছে আপনি নেকলেসটা কত জানেন এটার প্রাইস? নেকলেসের প্রাইস কত?
কোনটা
নেকলেস
নেকলেস আবার 1350 দিয়ে মালাটা।
1350, আর মালাটা হচ্ছে 1800, মালাটা হচ্ছে 1850, নেকলেসটা হচ্ছে 1350। ভালো লেগে থাকলে এখন ইনবক্স করে ফেলবো, because এগুলো অনেক সুন্দর। চাইলে মালাটা আলাদা নিতে পারেন, নেকলেসটা আলাদা নিতে পারেন, অ্যাজ your wish, but দুইটা একসাথে নিলে খুবই সুন্দর লাগবে, জিনিসটা ভালো জমবে, হ্যাঁ ভালো লাগবে। এই যে
হুম
হুম হুম
কয়জন আছে?
8 জন।
আচ্ছা, যার যেটা পছন্দ হয়ে যায় এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার প্লিজ নাম রাজা Fashion Jewellery পেজে সুন্দর করে অর্ডারটা কমপ্লিট করে দেন।
ক্লোজ করে দিই, ক্লোজ করে দিই।
হ্যাঁ স্যার কে কোনটা দেখবেন একটু জানাইন, টপগুলো আবার একটু দেখাই দাও।
এই যে
আচ্ছা, রেগুলার ইউজের চুড়ি দেখা দাও, তো দেখো চুড়ি দেখাতে।
5টা বাজে।
আচ্ছা আর কি বলবো, রেগুলার ইউজের চুড়িগুলো দেখাই আমি দিচ্ছি করে।
এই যে এই টপগুলা যার ভাল লাগে এখন ইনবক্স করে ফেলবেন অ্যান্ড অর্ডার ডান করে ফেলবেন। হ্যাঁ, এগুলা হচ্ছে টপ বাউটি, টপ আর বাউটি। আচ্ছা, রেগুলার ইউজ করার জন্য কয়েকটা এটা দিয়েছেন, এটা দিয়েছেন, এটা দিয়েছেন, দিয়েছেন, এটা আমাদের
এটা এক পিসও নিতে পারবে না, জোড়া ইয়ে আসলে সেল করে তারপর দেখ এক পিস ইয়া ব্রেসলেট হিসেবে নিতে পারবে দেখ। এটা জোড়া দেখা, এটা না, এটা না, এটা জোড়া দেখা,
জোড়া। আচ্ছা, রেগুলার ইউজ করার জন্য জোড়া দেখাইতেছি।
প্যাকেট দুটো রাখি দাও।
এই যে রেগুলার ইউজ করার জন্য এই চুড়িগুলো ক্যারি করতে পারেন, আছে না এখানে সেখানে যাওয়ার জন্য, তাহলে সেক্ষেত্রে এই চুড়িগুলো আপনি নিতে পারেন। হ্যাঁ, এটা বল চুড়ি, এটা হচ্ছে খুবই সুন্দর।
আপু এটা কম্বো নাই আপাতত, শুধু নেকলেসটা আছে, সেটা কম্বো।
এটা খুবই সুন্দর। এটা ওপেনেবল অ্যাডজাস্টেবল না? হ্যাঁ, ওপেনেবল অ্যাডজাস্টেবল এই চুড়িটা। এটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর প্লাস কোয়ালিটিফুল। রেগুলার ইউজ করার জন্য এই তিনটার মধ্যে যে ডিজাইনটা আপনার ভালো লাগে, এটা অ্যাডজাস্টেবল, এটা সবাই পরতে পারবে। আর এই দুইটা হচ্ছে ওপেনেবল অ্যাডজাস্টেবল, এগুলাকে কারা কারা পরতে পারবে?
এটা 950, এটা 850,
বলছি কারা কারা পরতে পারবে, কত সাইজ?
2628।
আচ্ছা, 2628, 2628 পড়তে পারবে। এটা 900, এটা কত?
কোনটা 950, 850, আর ওইটা তুমি 650-এ দিয়ে দাও।
950, 850। আচ্ছা, 950, 850, 650, তিনটা ডিজাইনই খুবই সুন্দর। আর হচ্ছে একদম রেগুলার ইউজ করার জন্য আপনি এগুলো নিতে পারেন, খুবই সুন্দর প্লাস হচ্ছে কোয়ালিটি ফুল। 950, 850, 650, যার যেটা ভাল লাগে এখনই ইনবক্স করে ফেলবেন, because এগুলো এক পিস করে আছেন।
আর যারা যারা লাইভে জয়েন করছেন অবশ্যই পেজে একটা লাইক ফলো রিকোয়েস্ট করে দেবেন।
এটা লাইক ফলো সেভাস্ট করে যাবেন, পরবর্তী লাইভ বা হচ্ছে পোস্ট করার সাথে সাথে যাতে নোটিফিকেশন চলে যায়। হ্যাঁ, এই যে আর 950, 850, 650, ভালো লেগে থাকলে এখনই ইনবক্স করে ফেলবেন।
তাহলে আজকের মতো এখানে লাইভটা শেষ করছি। যার যেটা পছন্দ অর্ডার করে দিন। হ্যাঁ।
হ্যাঁ, আজকের মতো এতটুকুই। যার যেটা পছন্দ হয় ফুল লাইভটা দেখে অর্ডার করে দিবেন। আর রাতের লাইভে সবাই জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।